Everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানি, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমাদের বাড়িতে কিন্তু রান্না হবে আমাদেরই বাড়ির কোয়েল পাখি ডিম পেড়েছে সেইগুলো। মানে দুপুরবেলা খাওয়ার পর বিকেলের দিকটা ওরা ডিমগুলো পাড়ে, সেগুলো জমিয়ে জমিয়ে প্রায় কুড়িটা মতন হয়েছে, সেগুলো আজকে রান্না হবে। আর তার সাথে আরও হাঁসের ডিম, মুরগির ডিম সব কিছুই যাবে, প্রায় তিন রকমের ধরো ডিম রান্না হবে। আর কীরকম কি খেতে লাগে, কীরকম দেখতে, চলো সবটা তোমাদেরকে আমি এখন দেখাবো কীরকম দেখতে। শেখো,
এটা আমি কি হয়?
এই দেখো, এইদিকে কোয়েল পাখির ডিম ছুলছে, এটা ছোলো, এদিকে অনেকগুলো ছুলেছে
এবার খাচ্ছি না,
কোয়েল পাখির ডিম, এখানে ছুলেছে কটা, আর এই যে ছুলছে দুজন মিলে।
একদম পাতলা খোসা।
এই ডিমটা কতটুকু এটা পাতলা থাকবে না?
খোসার কথা বলছি।
তা খোসাটা তো
আস্তে আস্তে ছোল, তাহলে দেখবি ভাঙবে না। একদম পুচকে পুচকে ডিম। এগুলো সব আমাদের বাড়িতে, দুটো তিনটে করে পারে, জমিয়ে জমিয়ে প্রায় কুড়িটা মতন হয়েছে।
জালটা দেখছো?
যাক, কদিন ধরে কুলারের ভিতরটা একটু ময়লা হয়েছিল, আর জলও মানে কি পরিষ্কার করা হচ্ছিল না, জলের মধ্যেই জল দেওয়া হচ্ছিল। তাই এখান থেকে আজকে পুরো জলটা একদম ছেড়ে দেওয়া হচ্ছে, আবার ভর্তি করে নতুন জল দেওয়া হবে। এদিকে এখন হচ্ছে ডবল কুসুমের ডিম, এটা হাঁসের ডিম
ওই তো উপরে
ওপরে, আর এই যে হচ্ছে কোয়েল পাখির ডিম। ডিমের দিয়ে আলু বড়।
উপরে দিলাম।
হ্যাঁ, তিন বস্তার মাল তুলেছিল, রাবিট ফেললে ফেলে দিতে হবে। মেজো বৌদি বাড়ি ঘরের মধ্যে সব রাবি দিতে হবে।
কে বৌদি ডাকলে দেখবে।
চলে এসেছি সন্ধ্যাবেলা, সবাই মিলে রান্না করছি। সবাই মিলে বলছে, এদিকে বোন রান্না করছে, আমি এদিকে হেল্প করছি, আর ভাই তো ক্যামেরার পিছনে আমার ফোন ধরে আছে। হবে হচ্ছে বার্গার আর মোমো। বার্গারটা হবে, কিন্তু মোমোটা, মোমো হবে কি
যদি মাংস থাকে।
এখান থেকে যদি, এই যে আমি এখানে মাংসটা ম্যারিনেট করছি, এখান থেকে যদি মাংসটা থাকে তাহলে মোমো হবে, আর না থাকলে মোমো হবে না। দেখা যাক কি হয়। আর এদিকে বোন আগের দিন গিয়ে বার্গারের রুটি কিনে নিয়ে এসছে। এটা হচ্ছে বার্গারের রুটি, এটা মিনি বার্গার, বড়টাও ছিল কিন্তু বোন মিনিটা ছোটটা নিয়েছে।
মিনি বার্গার।
নুন দিয়েছো?
কিসে ওর মধ্যে?
হ্যাঁ, চিকেনটাকে এরকমভাবে গোল্লা পাকিয়ে নিতে হবে প্রথমে, অল্প অল্প করে গোল্লা পাকিয়ে এরকম হাতের তালুর মতো নিতে হবে। নিয়ে এরকম চাপ দিয়ে গোল করতে হবে। বেঁচে গেছিলো, তার জন্য মোমো করেছি। আর দেখো মোমোটা আজকে অন্যরকম করছে, অন্যদিন স্টিম হয় আর আজকে জলের মধ্যে দিয়ে দিচ্ছে। তুই কি বানিয়েছিস দেখা?
চাদর।
চাদর, চাদর ভাব দেবে ও। কে বার্গারের জন্য সবকিছু তৈরি।
এখানে অনেকগুলো হয়ে যাবে, সাইডে সমস্যা নেই।
এটা আছে হোয়াইট সস বাড়িতে বানানো, এদিকে সবকিছু ভেজিটেবল আছে, আর এই যে আছে মিনি বার্গারের রুটি। এখানে নিয়েছে সস, আর এই যে চিকেন।
দিই
এদিকে এখন বার্গার তৈরি হচ্ছে। প্রথমে রেড সস, তারপরে হোয়াইট সস, তারপরে গেছে চিকেন, তারপরে যাচ্ছে টমেটো, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, সব ভেজিটেবল যাচ্ছে।
তারপরে দেবো শসা।
তারপরে আসছে শসা।
ও লেটুস দেবো।
এটা হচ্ছে বাঙালির লেটুস পাতা।
এবার মাঝখানে এগুলো কেটে দেবো।
এবার যাচ্ছে বাঙালির লেটুস পাতা, তাহলে চিজ।
আর লেটুসটা পরে দেবো, চিজটা দেবো, নাহলে চিজটা উপর দিয়ে চলে যাবে।
এটা ঘর একদম ঘরোয়াভাবে তৈরি বার্গার, তোমরা বাড়িতে একবার ট্রাই করে খেতে পারো। এবার যাচ্ছে চিজ। হোয়াইট সসটাও আমরা ঘরেই বানিয়েছি, কেউ রেসিপি লাগলে কারোর অবশ্যই বলো, হোয়াইট সসের রেসিপিটা দেবো।
হলো। এবার দেবো হচ্ছে লিটুস। লিটুসকে বাদ দিঙ্গি শসা, থোড়া সা গোলমরিচ। এটা একটু স্প্রেড করে দিই। হলো। এবার দেবো দেওয়ার পরে একটা টুথপিক দেবো।
টুথপিকের থেকে তোমার ইসে বড় হয়ে গেছে বেশি, বার্গার হলো না তো।
ঠিক আছে, আটকালে হবে, আটকানো নিয়ে কথা।
দেখো একদম ঘরোয়াভাবে তৈরি, তাও কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও কতটা টেস্টি হবে। দেখেছো
বাবা,
মিনি বার্গার চলে এসেছে আমাদের বার্গার আর মোমো। এদিকে বনু খাচ্ছে, মাও খাচ্ছে ওদিকে। তুই তো খেয়েছিস, বল কেমন হয়েছে?
অন্যরকম করলাম।